মালাকুল মাউতকে বলবে, মালাকুল মাউত কি অবস্থা? মালাকুল মাউত বলবে, সব শেষ। আল্লাহ তাআলা বলবেন, কে বাকি? মালাকুল মাউত বলবেন, জিনারা বাকি, যাদেরকে দেখা যায় না। আল্লাহ তাআলা বলবেন, জিনদেরকেও শেষ করে ফেলো, রুহ কবজ করে ফেলো তাদের। মালাকুল মাউত আজরাইল এবার জিনদেরকেও রুহ কবজ করবে। আল্লাহ তাআলা এবার জিজ্ঞেস করবে, আল্লাহ তাআলা মালাকুল মাউতকে জিজ্ঞেস করবেন, এবার বলো আর কেউ বাকি আছে? মালাকুল মাউত বলবেন, আল্লাহ, জিনগুলোও সব শেষ, মানুষগুলোও সব শেষ, এবার শুধু বাকি ইবলিশ শয়তান। ইবলিশরেও শেষ করো, ইবলিশও শেষ। আল্লাহ এবার জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ইলামা ইয়া মালাকুল মাউত, আর কে বেঁচে আছে বলো? আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলাকে মালাকুল মাউত বলবেন, হে আল্লাহ, আপনার কথা অনুযায়ী পৃথিবীর সমস্ত মানুষের রুহ কবজ করলাম, পৃথিবীর সমস্ত জিনদের রুহ কবজ করেছি, ইবলিশ শয়তানকেও রুহ কবজ করেছি, এখন শুধু আছে ফেরেশতা। যাও, আল্লাহ বলবেন, যাও ফেরেশতাদেরও রুহ কবজ করো। ফেরেশতাদেরও রুহ কবজ করবেন। এবার আল্লাহ জিজ্ঞেস করবেন, ইয়া মালাকুল মাউত, আর কেউ বাকি? আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাদের সবগুলোকে কি রুহ কবজ করেছো? মালাকুল মাউত বলবেন জবাবে, ফেরেশতাদের সবার রুহ কবজ করেছে শুধুমাত্র চারজন ছাড়া, ইসরাফিল, মিকাইল, আজরাইল, জিব্রাইল। আল্লাহ তাআলা বলবেন, যাও জিব্রাইলের রুহ কবজ করো, জিব্রাইল, তারপরে ইসরাফিলের রুহ কবজ করো। ওই তিন ফেরেশতাও শেষ। এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ইলা ইয়া মালাকুল মাউত, এই মালাকুল মাউত, আর কে বাকি আছে বলো? মালাকুল মাউত বলবেন, এই আল্লাহ, আপনার কথা মতন মানুষগুলো শেষ, জিনগুলো শেষ, ফেরেশতাগুলো শেষ, আমার ভাই তিন ভাই ফেরেশতা তারাও শেষ, এখন শুধু আমি বেঁচে আছি। আল্লাহ বলবে, কেউ নাই? মালাকুল মউত বলবে, না আল্লাহ, কেউ নেই। এবার আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলবেন, মালাকুল মাউত, তুমি তো সবাইরে মারছো, এবার তুমি মরো। শোনার সাথে সাথে মালাকুল মাউতের শরীর কাঁপতে থাকবে, খিঁচুনি এসে যাবে, সে ভয়ে আত্মহারা হয়ে যাবে। রব্বুল আলামিন বলবেন, মালাকুল মাউত কেঁদো না, এটাও দুনিয়ার বিধান, পৃথিবীতে জন্মালে মরতে হয়। যাও, জাহান্নাম জান্নাতের মাঝখানে একটা জায়গা আছে, এই জায়গার নাম হলো আরাফ, আরাফের মধ্যখানে গিয়ে দাঁড়াও। মালাকুল মাউত কাঁদতে থাকবে এবং আল্লাহকে বলবেন, হে আল্লাহ, সৃষ্টির শুরুতে যদি জানতাম সবাইকে জান কবজ করার পর, রুহ বের করার পর আমাকেও মরতে হবে, তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম। আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরু থেকে, এটা আমি কল্পনাও করতে পারিনি। আল্লাহ তাআলা বলবেন, হে মালাকুল মাউত, তুমি বেশি কথা বলো না, যাও, তুমি যাও, ওই জায়গার মাঝখানে গিয়ে তুমি নিজের রুহ কবজ করো, যাও। বলার সাথে সাথে মালাকুল মাউতও এক বিকট চিৎকার মেরে তার রুহ কবজ করবে তিনি নিজেই। মালাকুল মাউতের ওই সেই চিৎকারের আওয়াজ এতটা বিকট হবে, ওই পৃথিবীর মানুষ যদি ওই আওয়াজ শুনতে পেত কান দিয়ে তার, তাহলে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিংহার প্রয়োজন হতো না। ওই চিৎকারের আওয়াজে পৃথিবীর মানুষ কান ফেটে লাশ হয়ে জায়গায় পড়ে থাকতো। এবার ডামে ডানে বামে উপরে কেউ নেই, একজন ছাড়া কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তখন পৃথিবীকে নাম ধরে একটা ডাক দেবেন, ইয়া দুনিয়া, এই পৃথিবী তোর নদীগুলো কোথায়, এই পৃথিবী তোর গাছগুলো কোথায়? আল্লাহ তাআলা এভাবে বলবেন, হে পৃথিবী, বড় বড় পর্বতমালা, পাহাড় পর্বত, মাউন্টেন মাউথ এগুলো কোথায়? তুর পাহাড় আজকে কোথায়? আজ পৃথিবীর রাজা বাদশারা কোথায়, যারা ক্ষমতার দাপটে দুনিয়ায় পা ফেলতে চেত না? পৃথিবীর স্বৈরাচারক অত্যাচারী রাজারা কোথায়? কোনো উত্তর নেই। এবার আল্লাহ তাআলা বলবেন, তখন আল্লাহ বলবে, এই পৃথিবীতে শুধু আমি একাই রাজা, আমি একাই সর্বশক্তিমান। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ইসলামিক আলোর পথ চ্যানেলের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ভিডিওটি একটি শেয়ার, একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।